আছি এখন খৈয়াছড়া ঝর্ণার দ্বিতীয় ধাপে। আমরা বাম পাশ থেকে কোনো রকম বাইরে উঠছি। আগে এখানে রশি দেয়া ছিল, এবার এসে রশি পাইলাম না। তো মোটামুটি ফাঁকায় ফাঁকায় পাথরের ফাঁকে ফাঁকে পা দিয়ে কোনো রকম আমরা উঠলাম। আর এই সাইডটা মোটামুটি ভিজা থাকে, তো এই কারণে এই সাইডটা মানে মোটামুটি গ্রিপ করা মুশকিল। তবে এই সাইড থেকে উঠে যদি তৃতীয় ধাপে যাওয়া যায়, এই যে এখন আমরা যাব তৃতীয় ধাপে, এই তৃতীয় ধাপের এই অংশটাও মোটামুটি রিস্কি একটু, যেহেতু আপনি যদি ডান পাশের দিকে বডি সরে যায় আপনার কিন্তু ধরার কিছু নাই। বাম পাশের পাথরের দেয়ালে মোটামুটি হাত রেখে পায়ে হালকা হালকা গ্রিপ করে আগাচ্ছি। আর এখান থেকে ছোট ঝিরিপথের মতো পানি বের হয়, এই কারণে আরো বেশি পিচ্ছিল। আর এখন যেই জায়গাটায় দাঁড়ানো আছি এই জায়গাটা দেখতেই পাচ্ছেন মোটামুটি শ্যাওলা পড়ে এই মানে পা টেকা মুশকিল। যদিও আমরা ওইরকম প্লাস্টিকের ভালো গিরিপওয়ালা জুতা পরে উঠছি, মোটামুটি যা প্রস্তুতি নেওয়া সেভাবেই উঠছি, তারপরও এই জায়গাটা অনেক রিস্কি। আপনারা এর আগে পরে অনেক ভিডিওতে দেখবেন যে টুকটাক যে দুর্ঘটনা ঘটে এই ধাপটা থেকেই পড়ে গিয়েই বেশি ঘটে। আর এই পর্যন্ত উঠতে পারলে এরপরে আপনি পরপর এখানে তিনটা ঝর্ণা একসাথে দেখতে পাবেন। মানে উপরের দিকে প্রথমে ছোট একটা ঝর্ণা, এরপরে আর একটা ঝর্ণা, মানে এইখানে দাঁড়ায় মোটামুটি আপনি ঝর্ণার তিনটা ধাপই উপরের দিকে তাকাইলে দেখতে পারবেন। আর এরপর প্ল্যান আছে আমরা মোটামুটি 6 বা 7 নাম্বার ধাপ পর্যন্ত যাব। এই ধাপে বেশিক্ষণ থাকবো না, আমরা পরের ধাপে চলে যাব, কারণ এই ধাপটা মোটামুটি রিস্কি। এখান থেকে উঠে কয়েকটা ছবি ভিডিও টিডিও নিলাম, এবার আবার বাম পাশ দিয়ে আমরা পরের ধাপে উঠে যাব। পরের ধাপে উঠার পরে গাইড বলল যে এরপরে পরপর যেহেতু তিনটা ঝর্ণা, ওই তিনটা আমরা সাইড কাটাইয়া যদি বাম পাশ থেকে একটু জঙ্গলের মতো, জঙ্গল না ঝিরিপথ আছে, ওই সাইড দিয়ে যদি যাই তাহলে মোটামুটি সুবিধা। আমার টিম মেম্বাররা অলরেডি বাম পাশ থেকে উঠে গেছে। এখন যে জায়গাটা আছি এখানে মোটামুটি হাঁটুর কাছাকাছি পানি, তারপরও আমাদের ওই যে তিনটা ঝর্ণা ছিল পরপর, ওইগুলো টপকাইতে গেলে বেশি রিস্কি। তো আমাদের গাইড সামনে সামনে যাচ্ছে, উনি বলল যে এই ঝিরিপথটা দিয়ে গেলে মোটামুটি 6 এবং 7 যে স্টেপ ওইখানে ইজিলি পৌঁছানো যাবে। তো আমরা এই জন্য ঝর্ণার ওই পথটা অ্যাভয়েড করলাম, আমরা ঝিরিপথ নিলাম। এই সাইডে মোটামুটি একটু নিরিবিলি, সাধারণত টুরিস্টরা ওই যারা স্টেপগুলোয় ওঠে বেশিরভাগ ওই ঝর্ণার পাশ দিয়েই ওঠে। আমাদের গাইডটা মোটামুটি এক্সপার্ট, উনি আমরা এসে যখন প্রথম ওনার সাথে আলাপ করলাম যে আমরা মোটামুটি যতটুকু উপরে যাওয়া যায় যাওয়ার চেষ্টা করব, তো উনি আমাদের এই প্ল্যানটা দিছে যে প্রথম দুইটা স্টেপ আমরা ঝর্ণার সাইড দিয়ে উঠবো, এরপরে আমরা পাহাড়ের পাশ দিয়ে পাশ দিয়ে একটু রাস্তার মতো আছে, বাকিটা নিজেরা রাস্তা করে করে যেতে হবে। এই জায়গায় মোটামুটি লোকজন আসে, তবে এই সাইডটা খুব নিরিবিলি। আপনার সাথে গাইড না থাকলে বা আপনি যদি মোটামুটি এক্সপার্ট না হন বা লোকজন যদি আপনার টিমে যদি বেশি না থাকে অথবা আপনার সাথে যদি পর্যাপ্ত ইকুইপমেন্ট না থাকে, সেফটি গিয়ার না থাকে, তাহলে এদিকে আসা আমি বলবো উচিত না। কারণ এই পথে আপনার যেরকম পিচ্ছিল ঝিরিপথ তো আছেই, তারপর পানি আর প্রচন্ড জোক ভাই। আমাদের আগে আমরা এই জায়গাটায় ওঠার আগে আমাদের আগে এক টিম দেখলাম নেমে গেল, ওরা বলল যে ভাই ওইখানে যে পানি, ওই পানির মধ্যে প্রচন্ড পানি যেত, আমরা ওই জোক দেখা ফিরে যাচ্ছি, আপনারা যদি সাহস করেন তাহলে যেতে পারেন। তো আমরা মোটামুটি ওই পানিটা পার হয়ে আসছি। এখন যেগুলো রাস্তা এগুলো আশা করি পার হইতে পারবো। আমাদের গাইড আমাদের দেখাই দেখাই নিয়ে যাচ্ছে, গাইড সামনে আছে, উনি আমাদের যেভাবে যেই জায়গা দিয়ে যেতে বলতেছে আমরা ওইভাবেই যাচ্ছি। এই যে বাম পাশের যে জায়গাগুলো দেখতেছেন, এইখানে পানি কতটুকু আপনার আশা করি ধারণার বাইরে, দেখে মনে হইতে পারে যে পানি অল্প, কিন্তু আমরা বাঁশ দিয়ে মেপে দেখছি এইখানে মোটামুটি আপনি গলা সমান পানি। এইসব জায়গায় এইসব ভুলেও কখনো এই যে এরকম স্বচ্ছ পানি দেখা লাফালাফি করবেন না বা লাফ দিবেন না, নিচে কিন্তু এবড়ো তেবড়ো পাথর আছে। জাস্ট ভিউটা দেখেন ভাই, আমার তো ইচ্ছা করতেছে আমি থাইকা যাই এখানে। সামনে যে পাথর থেকে পানি পড়তেছে এটা কিন্তু ঝর্ণা না, এটা ওই পানিগুলা যে বেয়ে আসতেছে ঝিরিপথের ওইগুলা পড়তেছে। তো একটা উঁচা পাথর থেকে নিচা পাথরে পড়তেছে দেখে মোটামুটি মনে হয় যে ছোট একটা ঝর্ণা। এইরকম ছোট ছোট ঝর্ণার মতো দেখতে এরকম ঝিরিপথে বহুত পাবেন যদি এই পথটা দিয়ে আসেন। এখন যে জায়গা থেকে আমরা পার হচ্ছি দুই পাশে খালি জঙ্গল আর কিছু গাছ আছে, এগুলো হাতে লাগলে প্রচন্ড চুলকা আর প্রচুর চীনা জোঁক। এই সাইডটা মোটামুটি সাবধানের সাথে আসাই ভালো। আমরা যদিও সাথে লবণ তারপর গুল এগুলো নিয়ে আসছি, গাইড বলে দিছিল আমাদের যে গুল কিনা নিয়েন, গুল হাতে পায়ে মাখায় নিলে চীনা জোঁক ওঠে না। আপনারা যারা এই ঝিরিপথ ধরে বা জঙ্গলে বিভিন্ন জায়গায় ট্রেকিং এ যান, এটা ট্রাই করতে পারেন। এটা অনেকেই জানে, গুল দিয়ে নিলে ওই গন্ধে আপনার ইয়ে আসে না, জোঁক আসে না। তো আমরা এখানে মোটামুটি একটু রেস্ট নেব। তারপরে যেহেতু আমরা এখন 6 নম্বর ঝর্ণা পার হয়ে 7 নম্বরের দিকে যাচ্ছি, 7 নম্বর পার হইলে এরপরে আর একটা ঝিরিপথ আছে, ওই ঝিরিপথ পার হইলে তারপরে একটা লেকের মতো আছে, এটা পাহাড়ের মাথায়, ছোট্ট লেক না, ছোট পুকুরের মতো একটা আয়তনের অনেকখানি নিয়ে পানি, ওইখানে আমরা লাস্ট যাব। এরপরে আর পথ মনে হয় নাই, গাইড যতটুকু বললো। দেখা যাক, পরের ভিডিওতে বাকি অংশ দেখবেন। আল্লাহ হাফেজ।